এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো দারুণ স্বাদের vetki macher jhol। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখো, দেখতে যেমন লোভনীয়, খেতে অসাধারণ হয়। দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে। গরম গরম ভাতে এই ঝালটা পেলে আর কিছুই লাগবে না, খেয়ে সবাই তোমার প্রশংসা করবে। তার জন্য নিলাম পাঁচশো গ্রাম ভেটকি মাছ, পরিষ্কার করে কেটে ধুয়ে জল ঝরিয়ে লবণ আর হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে অল্প লবণ দেব। ভেটকি মাছটা নরম হয়, ওই জন্য গরম তেলে যদি লবণ দেয়া হয় তাহলে আর তলা ধরে যায় না বা তলায় লেগে যায় না। মাছগুলো লালচে করে এপিট ওপিট সময় ধরে ভেজে নেব। এইদিকে তিন চা চামচ সাদা সর্ষে, আট পিস কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে এটা পেস্ট বানিয়ে নেব, তাহলে আর তিতো লাগবে না। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। সেই তেলে দেব চারটে কাঁচা লঙ্কা ফোড়ন আর দেব হাফ টমেটো ফোড়ন। এবার তাতে দেব লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিলে কালারটা ভালো আসবে এবং লবণের জন্য টমেটো তাড়াতাড়ি গলে যাবে। এবার অল্প জল দেব। জল দিয়ে একটু ঢেকে দেব, তাহলে টমেটোটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি। এই ঝালে একটু ধনিয়া পাতা দিলে দারুণ টেস্ট হয়। আর দেব একটু কালারের জন্য সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে তেলে ভেজে নিয়ে এবার সেই সর্ষে বাটা জলটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, খোসাগুলো ফেলে দিয়েছি আর তার জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে সেই ভেজে রাখা মাছগুলো একে একে সব দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢেকে লো টু মিডিয়াম আঁচে আমি পুরো দশ মিনিট ঢেকে রান্না করে নেব। এইভাবে মাছের ঝাল ঢেকে রান্না করলে দারুণ টেস্টি হয়। এবার লবণ ঝাল চেখে চেরা কাঁচা লঙ্কা দিলাম দুটো।
আর দেব ওপর থেকে দু চা চামচ মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে। তোমরা যদি মনে করো দু চারটে চিনির দানা দিতে পারো, মিষ্টি হবে না কিন্তু টেস্টটা দারুণ আসবে। আর দিলাম উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি। দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্টে রাখার পরেই দেখো দারুণ টেস্টি হয়, সবাই খেয়ে নাম করছিল। তোমরা এইভাবে বাড়িতে খুব সিম্পলভাবে এই ভেটকি মাছের ঝালটা বানিয়ে অবশ্যই কমেন্টে জানিও কেমন হলো।